Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। সকাল আটটা মতো বাজে আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম, একদম সকালে খাওয়া দাওয়া দিয়েই। আর এই ভিডিওটা কিন্তু আমি দুদিন ধরে শ্যুট করেছি একটু একটু করে। আর সকালবেলায় খাওয়া দাওয়া করলাম আমরা ডিম ভাজা আর পান্তা ভাত। আগের দিনের লাইভটাতে আমি হয়তো বলেছিলাম যে আমার প্রচণ্ড শরীর খারাপ, বলেছিলাম কি না ঠিক মনে নেই, তবে আমার মনে হচ্ছে বলেছিলাম। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই রান্না করবে। আগের দিন থেকে আমার জ্বর শুরু হয়েছে, ক্লাস থেকে এসেছি, বাস থেকে নামতে নামতেই আমার গায়ে প্রচণ্ড জ্বর চলে এসেছে আর গা হাত পা প্রচণ্ড ব্যথা, কোনো কাজও করতে পারছি না। তো এখানে এসে একটু বসে রয়েছি, এখন একটু জ্বরটা কমেছে। তোমাদের দাদাভাইকে একটু হেল্প করে দিচ্ছিলাম আমি, টুকটাক করে ভাত টাত বসিয়ে দিচ্ছিলাম। আর ওদিকেও সবজি টবজি কেটে দেখো রান্না বান্নার জন্য একদম সমস্ত কিছু রেডি করে নিচ্ছে। ডাল রান্না করবে আর আলু সিদ্ধ বেগুন সিদ্ধ দেবে, আর ওই আলু দিয়ে চিপস বানাবে। আর ওই যে দেখো বাইরে দিয়ে আমার সিম্বা আসলো। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও হয়েছে, আমি একটু একটু করে শরীর খারাপের মধ্যে শ্যুট করেছি, তো সেটুকুই জয়েন করে ভিডিওটা বানাচ্ছি। আর আজকে তোমাদের অনেক অনেক কমেন্টের রিপ্লাই করব, কথা বলতে বেশি ভালো লাগছে না, তো ভাবলাম বসে বসে তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো করি, তাহলে আর কি ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা ছোট্ট হলেও পুরো ভিডিওটা দেখো। আর এই যে দেখো এদিকে তোমাদের দাদাভাই যে আলুগুলো কেটেছিল সেগুলো আর কি হালকা রোদে একটু শুকিয়ে নিচ্ছে, না সকালে তেলের মধ্যে দিলে না ফুটবে, তেল গায়ে ছিটবে।
এই কুচুগুলো ধর, এই যে তো সুন্দরী, এই সুন্দরী সুন্দরী, এই সুন্দরী, এই সুন্দরী, ও সুন্দরী, আ দাও একটা।
ছোট্ট মেয়ে অনু কমেন্ট করে বলেছে, দিদি তোমাদের ভাই বোনের ভালোবাসা আমার খুব ভালো লাগে, আমার কোনো ভাই নেই, আমরা তিন বোন, তোমার ভাই যেমন তোমাকে মিস করে আমিও তেমন আমার দিদিদেরকে মিস করি, আমাদের তিন বোনের মধ্যেও খুব ভালোবাসা আছে। লাস্টে একটা কথাই বলবো, তোমাদের ভাই বোনের ভালোবাসা যেন চিরকাল এমনই থাকে। আসলে কি বলতো বোন, আমার ভাই হয়েছে মাত্র এই যে ক বছর হলো, তার আগেও না আমাদের দুই বোন ছিলাম, তো দুই বোনের মধ্যে না খুবই মিল ছিল, মানে ঝামেলা তো হতোই, ভাই বোনের মধ্যে তো ঝগড়া হয়, তবুও মানে ভাই বোনের মধ্যে যে মানে মারামারি হয়, তারপরে ওই খাবার নিয়ে মারামারি হয়, এইসব না আমাদের দু বোনের মধ্যে কোনো দিন হয়নি। যদি কোনো কিছু একটা এনেছে তো দুজনে ভাগ করেই খেয়েছি, আবার ভাত খাওয়ার সময় দুজনে একসঙ্গে ছাড়া ভাত খায়নি, মানে এই জিনিসটা ছিল আমাদের দু বোনের মধ্যে। আর ভাই আসার পরে তো আরও ভাইয়ের সঙ্গে, ভাইকে ছাড়া তো কিছুই বুঝি না, আর ভাই আমাকে ছাড়াও, মানে আমাদের দু বোনকে ছাড়া ও কিছু বোঝে না, মারামারি করবে, আবার পরক্ষণে আবার আমাদের ছাড়া কিছু বোঝে না।
ये দেখো মাই বেটু, আমার লুলটু পাখি খুশু কি কোনো নাকের অবস্থা দেখো গাইস, এই দেখো, এই দেখো কি, এই যে দেখেছো রাগ হয়েছে, ও আবার রাগ হয়, কোনটিতে আবার রাগ হয়, এই যে দেখো চোখ মুখের কি অবস্থা, এ আবার নকশা হয়, ঠিক আছে।
এদিকে তোমাদের সিম্বার কথা আর কি বলবো, ওর যা রাগ হয়েছে ওই কুচু দুটোকে এনেছি, আর এদিকে সিম্বার এত পরিমাণে রাগ হয়েছে।
যত ধরনের নাটক অভিনয় সব কিছুতে সুপার ফাস্ট আমার সিম্বা। দেখো কি ভাব, ও রাগ হয়, রাগ ওই বাচ্চাদের কোলে নিলে পরে রাগ হয়, ওর অভিমান হয়, তারপরে নাটক হয়, কত কিছু হয়। এই দেখো তো ভাব, চুপ, কত কষ্ট ওর বুকে, ওর বুকের মধ্যে কত কষ্ট, একটু কোলেও নেয় না কেউ, একটু আদরও করে না কেউ, আদর করে না, উঁচু বাচ্চাদের আদর করে। তাই বেটু সিম্বা কি হুম।
তো আগের দিনের ভিডিওটা ও পর্যন্তই, পরের দিন থেকে ভিডিওটা আবার শুরু করে দিয়েছি। আজকে আমার জ্বরটা একটু কমেছে, আর আজকে ছিল ক্লাস, তো যাচ্ছি আমি ক্লাসে। আর mekup ক্লাস কিন্তু আমার শুরু হয়ে গেছে, তোমাদের বলেছি কিনা জানি না। আমার আগের দিন একটা mekup এর ক্লাস হয়েছে, আর আজকে একটা, মানে দুদিন হলো আমার mekup ক্লাস। তো এই যে তোমাদের দাদাভাই আমাকে বাজারে ছাড়তে যাচ্ছে, আর আজকে একটু তাড়াতাড়ি যাওয়ার কথা, কারণ অন্য জায়গায় ক্লাস হবে। তো এই যে দেখো এখন আমি কদিন ধরে ভাত নিচ্ছি, মানে রুটি খেতে না আর ভালো লাগে না। প্রথমে একটা দোকানে গেছিলাম, সেই দোকানে শুধু ডাল হয়েছে, সবজি টবজি কিছু হয়নি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম তাহলে অন্য কিছু লুচি টুচি দিয়ে দাও, ও বললো যে না ভাতই দেবো, অন্য দোকানে চলো দেখি ভাত হয়েছে কিনা। তো এই দোকানে এসে দেখে যে ভাত হয়ে গেছে সমস্ত কিছুই, শুধু শাক ভাজাটা হয়নি। আর আমি তো এমনিতেও শাক খেতে ভালো লাগে না, তো ভাত তরকারি ডাল এইসবই নিয়েছি। এই যে দেখো এটা হচ্ছে পলাশি মোড়, বেতাই পলাশি মোড়, তো ওখানে সামনে থেকেই নিচ্ছি এই দোকান থেকে। আর হ্যাঁ, আগের দিনের একটা ভিডিওতে আমি আমার ভাইকে মানে আঙ্গুর ফলের গাছ থেকে আমি আঙ্গুর ফল পেড়ে দিয়েছিলাম, সেখানে না অনেকেই বুঝতে পারেনি যে ওটা কী, অনেকে ফুল বলছে, অনেকে ফল বলছে, অনেকে আমায় কমেন্ট করে বলেছে ওটা কী ফুল পেড়ে দিলে, তারপরে বলেছে ওটা কিসের ফল, মানে আঙ্গুর ফলগুলো একটু ছোট ছোট, বড় হয়নি, সেই জন্য আর কি তোমরা বুঝতে পারোনি। তো এখন আমি তোমাদের বলে দিলাম ওটা আঙ্গুর ফলের গাছ ছিল, ছোট রয়েছে তাই বুঝতে পারোনি, মানে একদমই ছোট ছোট ছিল, একটু বড় হলে আর কি থোকাগুলো ভালো বোঝা যেত। তো এই যে দেখো বাস থেকে নেমে এখন আমরা টোটোতে করে যাচ্ছি। আর এই দিকটায় না এই মন্দিরটা আছে, যে মন্দিরে আমার বিয়ে হয়েছিল। টোটোওয়ালা কাকুকে বলছিলাম কোথায় সেই মন্দিরটা, কারণ অনেক দিন আগে এসেছি, তিন বছর সাড়ে তিন বছর আগে, তো ভুলে গেছি। তো কাকু এদিকে আমাদের দেখিয়ে দিল।
তো এই যে দেখো আমরা কিন্তু ক্লাসের মধ্যে চলে এসেছি, আর ম্যাম এদিকে ক্লাস শুরু করে দিয়েছে, এক এক করে বোঝাচ্ছে আমাদের, আর একটু একটু করে mekup করছে। আর এই মডেলটাকে কে কে চেনো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ফোন থেকে ভালো বোঝা যাচ্ছে না, তবুও একটু একটু বোঝা যাচ্ছে, অবশ্যই জানিও আমাকে কমেন্ট করে, হয়তো সবাই চেনো মডেলটাকে। আচ্ছা, প্রিয়া কমেন্ট করে বলেছে, আপু তোমার জামাই এত স্মার্ট তবু এত লাজুক কেন? কি করে বলি বলো তো বোন, ও সারা জীবনই লাজুক, ভিডিওর সামনে তো আসতেই চায় না, আর এখনও তো আমাকে ভিডিওও করে দেয় না, সেটাই বড় দুঃখ। আরও সারা জীবনই ওই রকম একটু মানে লাজুক প্রকৃতির মানুষ, তো সেই জন্য আমি বেশি জোরও করি না। তো এই যে দেখো এখন আমরা সবাই বসে বসে ক্লাস করছি। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্ত এখানেই শেষ করে দেবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, খুবই ছোট্ট একটা ভিডিও। তো চলো দেখা হবে কালকে নতুন কোনো ভিডিওতে।